দুর্দান্ত স্বাদের পরোটা হবে, যেটা আপনারা ব্রেকফাস্ট বা লাঞ্চে যখন ইচ্ছা তখন বানিয়ে খেতে পারবেন। এর সাথে কোনো রকম তরকারির দরকার পড়ে না। চলুন তাহলে ভিডিওটা শুরু করে ফেলি। আজ আমি বানিয়েছি tomato parota. তো এখানে আমি দেখুন মিডিয়াম ছোট সাইজের এখানে চার থেকে পাঁচটা টমেটো নিয়েছি, যেগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার সময় মাঝখান থেকে এইভাবে চিরা লাগিয়ে দিয়েছিলাম যাতে এর খোলাগুলো ছাড়াতে খুবই সহজ হয়। তো দেখুন ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে এর খোলাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। চলুন তাহলে সবগুলো খোলা ছাড়িয়ে নেওয়ার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে সবগুলো খোলা ছাড়ানো হয়ে গেছে। এবার টমেটোগুলোকে মাঝ বরাবর এরকম ছুরির সাইজে একটু ছোট সাইজ করে কেটে নেব। আপনারা চাইলে এটাকে ম্যাশারের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন বা হাতের সাহায্যে চটকে নিতে পারেন। আমার কাছে চপার আছে, তাই আজকে আমি এটাকে চপারের মধ্যে দিয়ে একদম ছোট ছোট টুকরো করে নেব। তো চলুন এগুলোকে সুন্দর করে টুকরো করে নিচ্ছি। বন্ধুগণ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেলটা অন করে দেবেন, তাহলে এরকম নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। এর জলটা ফেলবো না, এটাকে সাইডে রেখে দেবো। আটা মাখার টাইমে জলটাও কিন্তু কাজে লেগে যাবে। এবার ঢাকনাটা বন্ধ করে এটাকে ভালোভাবে আমাদেরকে এটা ম্যাশ করে নিতে হবে। চলুন তাহলে ম্যাশ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ম্যাশ হয়ে গেছে, কত সুন্দর ছোট ছোট টুকরো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। তো এটাকে সরাসরি একটা মিক্সিং বাউলের মধ্যে এবার আমি ঢেলে নিচ্ছি। আর এর যে জলটা ছিল সেইটাকেও কিন্তু আমি এর মধ্যে ঢেলে নিলাম। নেবার পরে এবার কিছু মশলা দিতে হবে যাতে টমেটোর পরোটাটা কেন টেস্ট আরও ডবল হয়ে যায়। দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণে নুন, হাফ চামচ পরিমাণে চিনি, আর তার সাথে দিয়ে দেবো একটুখানি সয়াবিন তেল। আপনারা চাইলে এর মধ্যে কালো জিরে দিতে পারেন, আর কালো জিরেটা যদি ভালো না লাগে আপনারা নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ রিফাইন্ড তেল, সাথে দিয়ে দেবো এখানে এবার আটা। এখানে আজকে আমি গমের আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও এটা তৈরি করতে পারেন। ছোটো বাটির এক এক বাটি করে ময়দাটা দিয়ে দেবো। যতক্ষণ না আটার ডোটা একদম শক্ত হয়ে আসছে ততক্ষণ অল্প অল্প করে আটাটা দিতে থাকবো আর একটা সুন্দর ডো তৈরি করে নেব। বন্ধুরা, যদি এতক্ষণ ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করে নেবেন। কোন জায়গা থেকে আপনার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে জানাবেন বন্ধুরা। আমার খুব ভালো লাগে যখন আমার বন্ধুরা আমায় বলে যে আমি এই জায়গা থেকে ভিডিও দেখছি, ওই জায়গা থেকে ভিডিও দেখছি। আমার শুনে খুবই ভালো লাগে, অনেক দূর দূরান্ত পর্যন্ত ভিডিওটা আমার গিয়ে পৌঁছায়। তো আমার চ্যানেলে বন্ধুরা এরকম ধরনের আরও অনেক রকমের পরোটা রেসিপি আছে, আপনারা চাইলে দেখতে পারেন। দেখুন এখানে আটার ডোটা তৈরি হয়ে গেছে। হাতটা কিন্তু খুবই নোংরা, তাই হাতটা আমি ধুয়ে চলে আসছি। অপর দিকে এটা কিন্তু টোটালি অপশনাল, এটা দিলে পরোটার টেস্ট কিন্তু দুর্দান্ত হয়ে যায়।
একটা থালার মধ্যে নিয়ে নিলাম একটা পেঁয়াজ আর সাথে কিছুটা কাঁচা লঙ্কা কুচি, সাথে ধনিয়া পাতা কুচি। আর এবার এর সাথে আমি দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণে নুন, আর তার সাথে দিয়ে দেবো দুটো ডিম। তো ডিমগুলোকেও ফাটিয়ে নিচ্ছি। যারা ডিম পছন্দ করেন না তারা এই পেঁয়াজের পাটটাকে স্কিপ করবেন। আর আটা মাখার সময়তেই কিন্তু একটুখানি পেঁয়াজ আর একটুখানি ধনিয়া পাতার একটু কাঁচা লঙ্কা মিশিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। ডিমটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে ডিমের গোলাটাকে তৈরি করে নিচ্ছি। এইভাবে অন্তত একবার বন্ধুরা তৈরি করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে খেতে। এই পরোটাটা যখন তখন আপনারা বানিয়ে খেতে পারেন। বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু আপনারা এই পরোটাটা দিতে পারবেন। তো দেখুন, এবারে আমি এরকম ছোট ছোট লই তৈরি করে নিচ্ছি। যেমন নর্মালি আমরা রুটির জন্য তৈরি করি ঠিক তেমনই আমি লইটা তৈরি করে নিলাম। এর মধ্যে এবার শুকনো আটা ছড়িয়ে দিতে হবে, দিয়ে নর্মাল যেমন রুটিটা বেলে নিই ঠিক তেমন আমাদের রুটিটাকে বেলে তৈরি করে ফেলতে হবে। চলুন তাহলে আপনাদের এই রুটিটাকে আমি বেলে দেখিয়ে দিচ্ছি। তো পাতলা করে রুটিটা আমি একটু বড় সাইজ করে বেলে নিলাম। বেলে নেওয়ার পরে একটা ছুরির সাহায্যে রুটিটাকে এইভাবে আপনাদের মাঝ বরাবর দুটো পিস দিয়ে দিতে হবে। আর ওপর দিক থেকেও সেম এরকম করে পিস কেটে নিতে হবে, যাতে একে অপরের সাথে ঠেকে না যায়। পিসটা একটুখানি সামান্য ছেড়ে আপনারা করবেন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের কাছাকাছি রিফাইন তেল। তেলটাকে দিয়ে সুন্দরভাবে চারিধারে আমাদের এইভাবে ফেলিয়ে দিতে হবে। মাখিয়ে দেওয়ার পরে শুকনো আটা একটুখানি ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু রুটিটা খুব বেশি ফুলবে। আর এবার আপনাদের এইগুলোকে এরকম করে মুড়িয়ে দিতে হবে। দেখুন ফোল্ড যেমন করছি আপনারাও করবেন, আপনাদেরও পরোটাটা একদম নরম তুলতুলে পারফেক্ট তৈরি হয়ে যাবে। অপর দিকেও সেম প্রসেস করে আমি করে দিলাম। আর এক সাইডেরটা প্রথমে এরকম করে চাপা দিয়ে এর মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে দিচ্ছি। তারপরের অপর দিকটা এইভাবে আপনাদের ঢাকা দিয়ে দিতে হবে। এই প্রসেস করেই কিন্তু পুরোটা আপনাদেরকে করে ফেলতে হবে। দেখুন কীরকম চৌকোন সাইজের পরোটা তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এটাকে বেলে সিম্পল এরকম করতে পারেন, বা আমি আমার প্রসেসে যেটা দেখতে খুব বেশি সুন্দর লাগে সেরকম করে আমি আপনাদের করে দেখিয়ে দেবো। তো চলুন এবার এইভাবেই আমি চৌকো পরোটাটাকে তৈরি করে নেব। এগুলো বানানো কিন্তু বন্ধুরা খুবই সহজ, যদি আপনারা একবার ট্রাই করেন খেয়ে কিন্তু এর ফ্যান হয়ে যাবেন। এত ভালো লাগে এই টমেটোর পরোটাটা। চারিধারটা একটু কেটে দেবো যাতে চৌকো শেপটা খুব সুন্দরভাবে চলে আসে। আপনারা কিন্তু না কেটে এইভাবে পরোটাটাকে ফ্রাই করে নিতে পারেন। কেটে দিলে দেখতে সুন্দর লাগবে, তাই আমি আজ এখানে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে একদমই কাটাটাকে স্কিপ করে দেবেন। দেখুন বন্ধুরা, কাটা হয়ে গেল। এবার কিন্তু এই পরোটাটা এত সুন্দর লাগছে, আমি আপনাদেরকে একবার তুলে দেখিয়ে দিচ্ছি।
এতক্ষণ যদি বন্ধুরা লাইক করতে ভুলে যান অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন বন্ধুরা, পরোটা তৈরি হয়ে গেছে। সরাসরি চলে যাব ভাজার প্রসেসে। ভাজার জন্যে বন্ধুরা যে ডিমটা নিয়েছিলাম সেই ডিমের গোলার মধ্যে এবার পরোটাটাকে আমাদেরকে ডুবিয়ে দিতে হবে এক অপরের দিকে। আর ডুবিয়ে দিয়ে সুন্দর করে এরকম করে হাতে করে একটু পেঁয়াজগুলোকে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিয়ে সরাসরি কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণে তেল দিয়ে দেবো। তেলটা দেওয়ার পরে এরকম করে দিয়ে দিতে হবে। দেখুন, দিয়ে হালকা গ্যাসে এটাকে সেঁকতে হবে, কিন্তু লো মিডিয়াম ফ্লেমে, খুব বেশি হাই ফ্লেমে আপনারা যেন এটাকে সেঁকতে যাবেন না, তাহলে কিন্তু পরোটাটা পুড়ে যাবে আর ভালো হবে না। দেখুন একদিক থেকে হয়ে গেলে এটাকে এইভাবে উল্টে পাল্টে দেবেন। আস্তে আস্তে দেখবেন পরোটাগুলো কিন্তু ফুলে একদম বলের মতো মোটা মোটা হয়ে যাবে। তো আজকে আমি একটা পরোটাই আপনাদের ফুলিয়ে দেখাচ্ছি, আর বেশি পরোটা আমি ফুলিয়ে দেখাচ্ছি না। তো আপনারা তো জানেন কিভাবে সেঁকতে হয়, হালকা গ্যাস করে আপনাদের এটাকে সেঁকতে হবে, তাহলে কিন্তু কোনো রকম পুড়ে যাবে না। আর খুব সুন্দর দেখুন কত বড় বলের মতো ফুলে গেছে। তো এইভাবেই যতগুলো পরোটা আছে সব পরোটাগুলোকে আমি ঠিক একই পরিমাণে আমি এরকম করে ভেজে নেবো। আর উল্টে পাল্টে যতক্ষণ না এটা লালচে কালার আসছে ততক্ষণ আপনাদেরকে এটাকে এইভাবে ভাজা করে নিতে হবে। দেখুন কত সুন্দর লালচে কালার চলে এসেছে, এগুলো সব ভাজা হয়ে গেছে। সরাসরি এবার আমি সার্ভ করে নেবো। তো কতটা নরম আপনাদের আমি নিশ্চয়ই তুলে দেখিয়ে দেবো। অনেক নরম হয়েছে আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত লাগে। একদম নতুন আর একদম একটা ইউনিক ধরনের পরোটার রেসিপি। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে কি করতে হবে আপনারা জানেন, একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন কতটা লেয়ার হয়ে গেছে পরোটাটার মধ্যে, আর পরোটাটা হয় কিন্তু একদমই নরম তুলতুলে। অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন। দেখা হবে এরকম সুন্দর সুন্দর রেসিপির সাথে। ধন্যবাদ।